নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মচমচে ক্রিস্পি আলুর স্ন্যাক্স। এই স্ন্যাক্স ফটাফট ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে। সকাল কিংবা সন্ধেবেলা কোথাও বাইরেও নিয়ে যেতে পারেন, অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। তার আগে যদি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে নিন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। এই স্ন্যাক্স বানানোর জন্য দুটো কাঁচা আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। মোটা দিকটা গ্রেটারে গ্রেট করে নেব। আমি এখানে আলু গ্রেট করে নিয়েছি। এবার আলু 2 থেকে 3 বার ভালো করে জলে ধুয়ে নেব। 2-3 বার ধুয়ে নিয়েছি ভালো করে আলু। এবার এতে একটু জল দিয়ে সাইডে রেখে দেব। এবার এখানে নিয়েছি একটা মিক্সার জার, এতে দিয়ে দেবো ভেজানো চাল। অল্প চাল নিয়ে 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। বড় চামচে 2 চামচ চাল নিয়েছি, 2 চামচ মতো জলও দেবো। আপনার কাছে যদি চালের গুঁড়ো আছে তাহলে তার থেকে 1 থেকে 1.5 চামচ নিতে পারেন। চাল এখানে বেশি নেওয়া যাবে না। এবার এতে দেবো 5-6টা কোলা রসুন। রসুন যদি না দিতে চান তাহলে দেবেন না। এবার দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার এসব পিষে পেস্ট বানিয়ে নেব। খুব বেশি পালিশ করার দরকার নেই, একটু দানা দানা থাকবে। এবার এটাকে একটা বড় বাটিতে ঢেলে নেব। দেখুন, আমি এটাকে অনেক পালিশ করে পেস্ট করিনি, সুজির মতো একটু দানা দানা আছে। এবার এতে কিছু মশলা দিয়ে দেবো। হাফ টিস্পুন নিয়েছি গোটা জিরে, দেব একটুখানি 2 পিঞ্চ মতো জোয়ান হাতে রগড়ে দিয়ে দেবো। আর দেবো 2 পিঞ্চ হিং। হিং এখানে বেশি দেওয়া যাবে না। হাফ চামচ চাট মশলাও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নেব। এবার এতে অ্যাড করব একটা লেবুর রস। এতে লেবুর রস দিলে টেস্ট খুব ভালো লাগবে। আপনি চাইলে 2 চামচ দইও দিতে পারেন লেবুর রসের জায়গায়। 2 পিঞ্চ বিট নুন দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো নর্মাল নুন। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এতে দেবো একটা পেঁয়াজ লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর দেবো এতে অল্প কিছুটা কসুরি মেথি। যদি কসুরি মেথি দিতে না চান তাহলে এর জায়গায় ধনে পাতা কুচি বা কারি পাতা কুচিও দিতে পারেন। এবার খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি সব কিছু, যাতে পেঁয়াজ একটু নরম হয়ে যায়।
মিক্স করে নিয়ে গ্রেট করে রাখা আলু ছেঁকে এতে অ্যাড করে দিলাম। আলু দিয়েও প্রথমে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। বারবার সব কিছু আলাদা করে মিক্স করলে কী হবে, আলু পেঁয়াজ আগে থেকেই যাতে একটু নরম হয়ে যায়। যেহেতু নুন দেওয়া আছে, মেশাতে মেশাতে এগুলো নরম হয়ে যাবে। তাহলে দেখুন আমি এখানে 1 মিনিট মতো সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার বাইন্ডিংয়ের জন্য দেবো হাফ বাটি সুজি। প্রথমে অল্প অল্প সুজি দিয়ে মেশাতে থাকবো, বেশি দেবো না, অল্প অল্প করে দিতে থাকবো, যতটা প্রয়োজন পড়বে ততটা দেবো। বাকি সুজিও দিয়ে দিলাম। এখানে সুজিটা বুঝে দিতে হবে, সুজি অনেক বেশি দিয়ে দিলেও ভালো লাগবে না। এবার কালারের জন্য দেবো একটুখানি বা হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। হলুদ গুঁড়োটা প্রথমে দিলেও চলবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সুজি ভালোভাবে সেট হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, সুজি এখানে ভালোভাবে ফুলে গেছে। এতে জল দেওয়ার দরকার নেই, এইরকম টেক্সচার রাখতে হবে। এইভাবে রেস্ট দিয়ে স্ন্যাক্স বানালে হালকা ক্রিস্পি তৈরি হবে। যদি রেস্ট না দিয়ে তৈরি করেন তাহলে অনেক শক্ত হয়ে যাবে। এবার একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। অল্প অল্প হাতে মিক্সার নিয়ে তেলের মধ্যে দেব। যতটা জায়গা আছে ততগুলো দিয়ে দেব। দিয়ে সঙ্গে সঙ্গে এগুলোকে উল্টোনো যাবে না, কিছুক্ষণ পর উল্টাতে হবে। তারপর গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। গোল্ডেন কালার এসে গেছে, ক্রিস্পি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। বাকি যা আছে সবগুলোকে এইভাবে ভেজে নেব। এখানে আমার সবগুলো তৈরি হয়ে গেল। আমি এই স্ন্যাক্স সস দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন। আপনারাও এই রেসিপি ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও পছন্দ হয়েছে লাইক শেয়ার নিশ্চয়ই করুন। আজ তাহলে এই পর্যন্ত। Thanks for watching.